আপনি কি জানেন, জীবনের সাফল্য প্রায়ই ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে আসে? আজ আমরা জানব কিভাবে মনোবিজ্ঞান আমাদের দৈনন্দিন জীবনে সহায়তা করতে পারে এবং কিভাবে ছোট ছোট অভ্যাস গড়ে তোলা আমাদেরকে আরও সফল করে তোলে। পার্ট এক, জীবনে মানুষ কি করবে? গোল ক্ল্যারিটি। মনোবিজ্ঞান বলে, মানুষ তখনই বেশি কনফিউজ হয় যখন তার লক্ষ্য পরিষ্কার না থাকে। আমরা অনেক সময় বলি, আমি বড় কিছু করতে চাই, কিন্তু বড় কিছু মানে ঠিক কি? তাই প্রথম কাজ হল নিজেকে তিনটে প্রশ্ন করা। এক, আমি কি জিনিস করতে ভালোবাসি? দুই, আমি কোন কাজে ধীরে ধীরে ভালো হতে পারি? তিন, আমি এই কাজটা পাঁচ বছর করতে পারব কি? এই তিনটের মাঝে যেটা মিলে যাবে সেটাই আপনার ডাইরেকশন। মনে রাখবেন, সব মানুষ এক কাজের জন্য জন্মায় না, কিন্তু প্রত্যেক মানুষ কোনো না কোনো কাজের জন্যই জন্মায়। পার্ট টু, কিসে ফোকাস করা উচিত? Focus psychology. আজকের সবচেয়ে বড় সমস্যা হল অ্যাটেনশন ডিসঅর্ডার। আমরা একসাথে অনেক কিছুতে ফোকাস করতে চাই, ফোন, ভিডিও, নোটিফিকেশন, চিন্তা। কিন্তু মনোবিজ্ঞান বলে মানুষ এক সময়ে একটাই কাজ ভালোভাবে করতে পারে। তাই একটা simple rule, one goal one time. আজ যদি পড়াশোনা করেন, শুধু পড়াশোনা। আজ যদি ভিডিও বানান, শুধু ভিডিও। ফোকাস বাড়ানোর জন্য ফোন দূরে রাখুন, টাইম সেট করুন, পঁচিশ মিনিট কাজ, পাঁচ মিনিট বিরতি। কাজ শেষ না হলে অন্য কিছু শুরু করবেন না। ফোকাস কোনো জাদু না, ফোকাস হলো একটা অভ্যাস। পার্ট তিন, মানুষ কেন মাঝপথে ছেড়ে দেয়? অনেক মানুষ শুরু করে কিন্তু শেষ করতে পারে না। কেন? কারণ তারা ভাবে, আমি এখনই ফল পাব। মনোবিজ্ঞান বলে, মানুষ ফল না পেলে মোটিভেশন হারায়। কিন্তু সত্য হল, আগে ডিসিপ্লিন, পরে মোটিভেশন। যেদিন মন চায় না, সেদিনও যদি আপনি কাজ করেন, সেদিনই আপনি অন্যদের থেকে আলাদা হয়ে যান। ছোট কাজ করুন, কিন্তু প্রতিদিন করুন। Part four, practical tips. এখন কিছু বাস্তব টিপস দিচ্ছি, খুব মন দিয়ে শুনুন। প্রতিদিন তিনটে কাজ লিখুন। সকালে কঠিন কাজ করুন। রাতে নিজেকে প্রশ্ন করুন, আজ আমি কি শিখলাম? অন্যের জীবনের সাথে নিজের জীবন তুলনা করবেন না, নিজের গতিতে চলুন। মনে রাখবেন, slow progress is still progress. Ending, powerful closing, এক মিনিট। আপনাকে সবকিছু একদিনে ঠিক করতে হবে না, শুধু আজকে একটা সঠিক সিদ্ধান্ত নিন। একটা লক্ষ্য, একটু ফোকাস আর প্রতিদিন একটু চেষ্টা, এই তিনটে থাকলেই জীবন ধীরে ধীরে বদলাতে শুরু করবে। আপনি যদি নিজেকে বিশ্বাস করেন, তাহলে একদিন পৃথিবীও আপনাকে বিশ্বাস করবে।